সুপ্রিয় দর্শক, আমরা এখন আছি গাবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্রে। এটি ময়মনসিংহ জেলার অন্তর্ভুক্ত। এটি খুবই সুন্দর এবং মনোরম পরিবেশের একটি পর্যটক এরিয়া। এখানে ভ্রমণ পিপাসুরা আসতে পারে। এটি হচ্ছে মধ্য একটি স্থান, যেটাকে গাবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্রের জিরো পয়েন্ট বলা হয়। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি সুন্দর একটি মনোরম পরিবেশ, লেক, লেকের চারিপাশে সুন্দর ছোট ছোট ঘর। পর্যটকরা একটু আরাম করার জন্য এখান থেকে পর্যটকরা আসে। এটি পাহাড়ের প্রথম একটি স্পট। এটা অনেক উপরে উঠতে হয় পাহাড়ে হেঁটে হেঁটে। এটি আরেকটি লেক। এই দিকটা পুরোটা ইন্ডিয়ার বর্ডার দেখা যাচ্ছে। বর্ডার এলাকা, পাহাড়গুলো সবই ভারতের। একদম ভারত থেকে সর্বোচ্চ আশি মিটার দূরত্ব অথবা একশো মিটার। আমরা যে পিলারগুলো দেখতে পাচ্ছি এগুলো সবই ভারতের পিলার। এখানে পর্যটকরা ঘুরতে আসে। এখানে গারো সম্প্রদায়ের লোকের সংখ্যাই বেশি। গারো সম্প্রদায়ের লোকেরা এখানে যতগুলো ব্যবসা বাণিজ্যের দোকানপাট আছে সবগুলো পরিচালনা করে এবং টোটাল এটা মনিটরিং তারাই করে। এখানকার মানুষজন খুবই সুন্দর এবং ভালো ব্যবহার করে মানুষের সাথে। এটি আরেকটি পাহাড়। পরপর চারটি পাহাড় দেখা যাচ্ছে। এই মূল জিরো পয়েন্টের উপর একটি পাহাড় এবং এদিকে একটি পাহাড়, এদিকে আরেকটি পাহাড় এবং এই স্পটের এই কোণাতে আরেকটি, টোটাল চারটি পাহাড় দেখা যাচ্ছে। এই পাহাড়ের উপর থেকে ভারতের দৃশ্যগুলো সুন্দরভাবে দেখা যাচ্ছে। যাকে দেখা যাচ্ছে ভিডিওতে তিনি আমার সফর সঙ্গী। রোদের কারণে হয়তো ছবি সুন্দর ওঠে না, আসলে খুব সুন্দর সুন্দর বলেছি তাই মিষ্টি হাসি দিয়েছে। আসলে সুন্দরকে সুন্দর বলতে হয়। এখানে পর্যটকদের ছবি তোলার জন্য ক্যামেরাম্যানও আছে এবং অধিকাংশ ক্যামেরাম্যান নিজ নিজ মোবাইল দ্বারাই ছবি তুলছেন।
আমরা এখন গারো পাহাড়ের উপর উঠবো। এদিকে গারো পাহাড় ওঠার পথ। সব গারো পাহাড় পর্যটন কেন্দ্রে এখানে অনেকগুলো দোকান রয়েছে। অধিকাংশ দোকানই গারোরা সম্প্রদায়ের লোকেরা পরিচালনা করে। এটি প্রথম দোকান, এটি গারো মেয়ে এটি পরিচালনা করছে। এখন আমরা গারো পাহাড়ের দিকে উঠব। এটি গারো পাহাড়ের দিকে ওঠার প্রথম পথ। এখন আমরা এদিকে যাব।
মানে
পাহাড়ের ভিতরের পর্যটকদের এবং বাচ্চাদের খেলনার স্থান, ছোট পার্ক, ইকো পার্ক। এখানে নাগরদোলা রয়েছে, দোলনা রয়েছে, এদিকে ট্রেন রয়েছে। আমার সহপাঠী একা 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 একাই হাঁটছে এবং একলা পথ চলতে হবে সেটি সে জানে, তাই সে এখন পাহাড়ে উঠবে। দেখা যাক কি হয়। আমিও উঠবো। এটি পাহাড়ে ওঠার একটি পথ, এটি সহজ পথ, বাকি সবগুলো অনেক খাড়া। এখান থেকে কেউ নামে কেউ উঠে, বাট এটি হচ্ছে ওঠার প্রথম প্রসারী, এটি হচ্ছে ওঠার পথ। ধীর গতিতে উঠছে, হয়তোবা আজকে সারাদিন উঠতেও লাগতে পারে, তাই এখানে ক্যামেরা বন্ধ করলাম। এটি পাহাড়ের উপরের অংশ, এখানে অনেক পর্যটক রয়েছে। উপর থেকে, পাহাড়ের উপর থেকে নিচের দৃশ্য, এক পাহাড় থেকে অপর পাহাড়ের দিকে যাওয়ার পথ। আমি ক্লান্ত হয়ে গেছি, আমার রুমমেট উঠতেছে, এখন ওটা শেষ হয় নাই।
অ্যাটলিস্ট ফাইনালি আমরা পাহাড়ের চূড়ায় উঠলাম। অনেক কষ্ট হয়েছে। পাহাড়ে উঠতে হলে আস্তে আস্তে উঠতে হয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠলে শ্বাস বন্ধ হয়ে আসে।
আমি খুব দ্রুত উঠেছি।
চল চল, এক পাহাড় থেকে আরেক পাহাড়ে যাচ্ছে।
ব্যাগ নিয়ে আইতাম কিভাবে? আমরা ইন্ডিয়া যাচ্ছি, ইন্ডিয়া, ইন্ডিয়ার কাছে।
সামনে অতিক্রম করা নিষেধ,
পাহাড়ের চূড়ায় সর্বশেষ প্রান্তে এখন অবস্থান করছেন।
এটার ভিতরে আরো এক দেড় কিলো যাওয়া যায়, এক দেড় কিলো।
এখান থেকে ভারতীয় বর্ডার আমরা সন্নিকটে দেখা দেখতে পাবো। আমরা যে বর্ডারটি এখন দেখতে পাচ্ছি সেটি ভারতীয় সীমান্ত, হালুয়াঘাট সীমান্ত। এখান থেকে বিভিন্ন সময় ভারত এবং বাংলাদেশের চোরাচালানি অনুষ্ঠিত হয়। বাংলাদেশের বিজিবি এবং বিএসএফ খুব সাবধানতার সাথে এখানে টহল প্রদান করে থাকেন। গারো পাহাড় পর্যটন কেন্দ্রের সবচেয়ে উপরের পাহাড়ে অবস্থান করে ছবিটি তুলিলাম। গারো পাহাড় পর্যটন কেন্দ্র, ময়মনসিংহ।